Welcome to Studyadda. তো আমি আলোচনা করব কেন্দ্রীয় সরকারের একটা জনপ্রিয় চাকরি, সত্যি করেই জনপ্রিয় চাকরি, মাধ্যমিক পাশে চাকরি, অনেক শূন্যপদ, প্রচুর শূন্যপদ বেরিয়েছে এবছর, জোন ওয়াইজ ভ্যাকেন্সি সব কিছু কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আপনি কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দিন। তো চলুন চলে যাই কী চাকরি। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা SSC MTS multitasking staff যেটা নিয়োগ করে, তো সেটা জম্মু কাশ্মীর সব জায়গায় দিয়েছে। সব জায়গায় কীভাবে নিয়োগ হবে এখানে ডিটেলসে দিয়ে দিয়েছে। তো আমি এটা দিয়ে দেবো। আমি জাস্ট ওয়েস্ট বেঙ্গলটা বলছি। তো ওয়েস্ট বেঙ্গলের আনরিজার্ভে 252টা, ইডাব্লিউএসে 52টা, ওবিসি 152, এসসি 51, এসটি 35 এবং টোটাল আছে 542টা সিট আছে। কিন্তু টোটাল 542টা সিট ওয়েস্ট বেঙ্গলে টোটাল 542, অনেক সিট আছে এবছর। তো তাড়াতাড়ি আবেদন করুন। আচ্ছা, এটা হচ্ছে পোস্ট। আগে একটা আমি ভাবলাম হাবিলদারে, তো এবারে ওয়েস্ট বেঙ্গলে আমি এমটিএসটা বলছি, এমটিএসটা নিয়ে বলছি। আগেরটা আমি হাবিলদারে বললাম, তো এবারে ওয়েস্ট বেঙ্গলে বলছি। ওয়েস্ট বেঙ্গলে টোটাল 13টা, মাত্র 13টা, কিন্তু খুবই কম। তো 13টা সিট আছে এবং টোটাল কী আছে না বলে দিচ্ছি আমি। SSC MTS দেখতেই পাচ্ছি, তো আমি এটা একটু চেঞ্জ করে নিই। SSC MTS tentative vacancy, মানে বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে, তবে বাড়ার সম্ভাবনা বেশি। তো SSC MTS 18 থেকে 25 হাবিলদারের জন্য 6078টা এবং SSC MTS এর যেটা সেটা হচ্ছে 732টা এবং হাবিলদারের 1038টা। সরি, এটা হাবিলদারের, এটা MTS এর 1032, 6078টা, আর এটা MTS যেটা 18 থেকে 27 বছরের সেটা 732টা। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে প্রায় 8000টা। এটা বাড়তে পারে, এটা বাড়তে কিন্তু পারবে, গেন করবে ভ্যাকেন্সিটা, ঠিক আছে। তো এটুকুই ভিডিওতে বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।